আসসালামু আলাইকুম। সবেমাত্র আমার এই যে গাভীটা বাচ্চা দিল, বকনা বাচ্চা। গাভীটা 2 লিটার দুধ দহন করে বাচ্চাকে খাওয়ানোর পরে বাচ্চা দেখেন দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে। যেরকম মায়ের কোয়ালিটি সেরকম বাচ্চার কোয়ালিটি। এটা আমি 100% ফিজিয়ানের বীজ দিছিলাম, বকনা বাচ্চা হয়েছে। বাচ্চা তার পাড় দেখেন কি মোটা মোটা, কি গ্রোথ বাচ্চাটা। মায়ের কোয়ালিটি একটু দেখাই। সবাই মাত্র 6 দাঁত, এটা দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে আমার ঘরে। এটা আমার ঘরের গাভী। গলা, মাথা, শিং দেখেন কি পার্সেন্টের ভাই গাভীটার। সামন থেকে পিছনের টানাটা দেখেন, গাভীটা মাঝারি, বেশি বড় না। চারটা বাটের কোয়ালিটি দেখেন, চার জায়গায় চারটা বাট চার জায়গায়। সবে মাত্র বাচ্চা দিল। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। গাভীটির দাম নেব 2 লক্ষ টাকা। এই যে বাচ্চা দেখেন, এই দাঁড়া, বাচ্চা শুধু দৌড়াদৌড়ি করতেছে ভাই, ধরে রাখা মুশকিল। মানে 1 ঘন্টার আগের বাচ্চা যে এত দৌড়ায় আমার দেখা ছিল না। এই দেখেন লাফালাফি ঝাপাঝাপি, 1 ঘন্টা বাচ্চার বয়স। দেখেন গ্রোথ দেখেন, বকনা বাচ্চা। এটা হচ্ছে আমি এডিএল এর বীজ দিছিলাম, এটা আমার ঘরের গাভী। এবার দ্বিতীয়বার বাচ্চা দিল। আমি এটা বকনা কিনছিলাম এই গাভীটা, এবার দ্বিতীয়বার বাচ্চা দিল। যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দেবেন। মাত্র 2 লক্ষ টাকায় 6 দাঁত দ্বিতীয়বার বাচ্চা দিল। আর এটা দুধ থাকবে মিনিমাম এবার 16-17। গত বিয়ানে, প্রথম বিয়ানে এটা আমি 14 লিটার দুধ পাইছি। দুধ বন্ধ করা যায় না, পরে আমি 8 মাস যখন প্রেগনেন্ট হয় তখন ঔষধ দিয়ে দুধ বন্ধ করছি এই গাভীটা। এত মান আর এত দুধ দেয়, এগুলো হচ্ছে দানব বীরের। দুধ দিবে, দুধ ফুরাবে না ঘর থেকে, এরকম একটা গাভী যদি আপনার পান, সংসার চালানোর মতো ছোট গাভী। যারা নেবেন ফোন দেবেন। এ দেখেন বাচ্চা দুধ খাচ্ছে, দেখেন একলা একলাই খাচ্ছে, একলা একলাই খায়।